আজকে কয়টা লাউ পাতা কাটবো, লাউ পাতা দিয়ে শুটকির বড়া তৈরি করব। তো দেখতে থাকুন আমি কিভাবে লাউ পাতা দিয়ে শুটকির বড়া তৈরি করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখুন কতগুলো শুটকি, পেঁয়াজ আর লাউ পাতাটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে একটু মরিচ, রসুন আর দুইটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই সবগুলো আমি পেস্ট করব। পাটায় পেস্ট করে তারপর শুটকিটাও পেস্ট করব। এক এক করে দেখতে থাকুন আমি কিভাবে এই শুটকির বড়াগুলো তৈরি করতেছি। তো পাটাটা ভালো করে ধুয়ে নিলাম। যদিও ব্লেন্ডারে করা যায়, তো হাতে বাটা বেশি উত্তম এবং স্বাদ বেশি লাগে, সেই জন্য আমি হাতে বেটেই করি, ব্লেন্ডারে করি না। তো মরিচটা প্রথমে বেটে নিচ্ছি। মরিচটা বাটা হয়ে গেছে। এখন আমি এই যে কুটি কুটি করে আলু কেটে রেখেছি, এই আলুটা দিয়ে দিলাম। আলুটাকে একটু বেটে নিব। আলু দিলে এই খুবই টেস্ট হয়, সাথে অল্প একটু আলু দিয়ে দিলে। তো আমি এই শুটকির বড়াটা যখন তৈরি করি, তো এরকম একটু দুইটা একটা আলু দিয়ে দেই। তারপর আলু বাটাটা আমার হয়ে গেল, মরিচ বাটা আলু বাটা হয়ে গেল। এখন আমি রসুন বেটে নিব। তবে এগুলো কিন্তু খুব মিহি করে বাটবো না, একটু একটু ইয়া রাখবো, খুব মিহি করে না। এই যে রসুনটা হয়ে গেল আমার বাটা। এখন আমি পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজটাও কিন্তু খুব মিহি করে বাটবো না, অল্প একটু ইয়ে থাকবে, সেই হিসাবে বাটতে হয় আর কি। তো পেঁয়াজটা বেটে নিলাম। এখন শুটকিটা বেটে নিব হালকা একটু। এই যে পেঁয়াজটা বেটে নিলাম, মরিচ, আলু, রসুন, তারপরে শুটকিটাকেও বেটে নিলাম। এখন এই সবগুলো পেস্ট একসাথে মিশিয়ে অল্প একটু তেল দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। তেল কিন্তু পরিমাণে কম দিতে হবে।
এই বড়াটা কিন্তু রেখে খাওয়া যায়, মানে অনেক দিন। শুটকি দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, আর সবগুলো পেস্ট একসাথে মিক্স করে নিব। আর শুটকির ভিতরে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি, সেই জন্য আর লবণ দিব না। এখন এই সবগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে নাড়িয়ে একেবারে একসাথে মিশিয়ে নিব। তো একসাথে মিশিয়ে নিলাম আর কিছুক্ষণ ভুনে নিলাম। এখন নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম প্লেটে। এখন এই যে লাউ পাতা, এই লাউ পাতার ভিতরে এইটুক শুটকি দিয়ে তারপর এই যে এইভাবে বড়াটা তৈরি করতে হয়। এই যে হয়ে গেল। এরকম করে আমি সবগুলোকে এরকম বড়া তৈরি করে নিলাম। এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। তেলটা খুব কম দিতে হবে এবং চুলার জালটাও কম আঁচে দিতে হবে, আস্তে আস্তে হবে। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা বড়া। চেপা শুটকির বড়া খেতে দারুণ মজা লাগে। আমি কিন্তু সুতা দিয়ে বেঁধে নিয়েছি, খাওয়ার সময় সুতাটা খুলে তারপর খেতে হবে। তো এইভাবে আপনারা বড়া তৈরি করে অনেক দিনের জন্য রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হয় খেতে পারেন। তা আমার বড়াটা হয়ে গেছে, এখন তুলে নিব। তো এই বড়া খেতে খুবই দারুণ মজাদার, আপনারা করে খাবেন। কিভাবে করেছি অবশ্যই আপনারা সেটা দেখে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। কারো খেতে ইচ্ছে করলে নিজেরা বানিয়ে খাবেন, এইভাবে তৈরি করে খাবেন। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা ফলো দিবেন আর পেজটাকে শেয়ার করে দিবেন, সবাই যেন এইভাবে করে খেতে পারে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।